নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সামনেই রাখি পূর্ণিমা আসছে, আর এই রাখি পূর্ণিমার দিন তো নানা ধরনের মিষ্টি বাড়িতে বানানো হয় বন্ধুরা। খুব আনন্দের সাথে আমরা এই উৎসবটা পালন করি। তবে আজ মিষ্টি নয় বন্ধুরা, আজ মিষ্টি মিষ্টি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। রাখি বন্ধন স্পেশাল মিঠাই পরোটা, আর সেই সঙ্গে থাকছে ঘি আলু। সেই জন্য প্রথমে একটা ভাজা মশলা দেখুন আমি রেডি করে নিচ্ছি। এক স্পুন ধনে, এক স্পুন জিরে, দুই স্পুন মৌরি, বেশ খানিকটা গরম মশলা নিয়েছি, এক স্পুন গোলমরিচ আর একটা তেজপাতা। সমস্ত মশলাগুলোকে একটু ভালো করে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। এক মিনিট একটু ড্রাই রোস্ট করে নেওয়ার পর আমি মশলাগুলোকে এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাকে ভালো করে একটু ঠান্ডা করে নেব, তারপর গুঁড়ো করে নেব। খুব বেশি মিহি করে গুঁড়ো করব না, যেন একটু দানা দানা থাকে সেরমভাবে গুঁড়োটা করতে হবে। দেখুন আমার মশলাটা খুব সুন্দরভাবে গুঁড়ো করা হয়ে গেছে। আর একটু বেশ দানা দানা মতো রেখেছি। এই রেসিপি বাচ্চাদের ভীষণই প্রিয় বন্ধুরা, একবার হলেও অন্তত বানিয়ে দেখবেন, বাচ্চারা ভীষণ খুশি হয়ে যাবে। আমি দেখুন আগের থেকে দু কাপ ছোলার ডাল সেদ্ধ করে রেখেছি। কাঁচা অবস্থায় দু কাপ ছোলার ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতো। তারপর প্রেশার কুকারে চার পাঁচটা সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে রেখেছি। এমনভাবে সেদ্ধ করতে হবে যেন ডালটা পুরোপুরি প্রায় গলে যায়। যদি ডালটা একটু আস্ত থাকে সেক্ষেত্রে আপনারা মিক্সিতে এটাকে বেটে নিতে পারেন, কিন্তু আমি খুব ভালোভাবে দেখুন সেদ্ধ করেছি। আমি একটু হ্যান্ড উইক্স দিয়ে একটু ঘুটে নিলাম ডালটা। দেখুন খুব সুন্দরভাবে ডালটা একদম গলে গেছে। তবে আমি ডালের পরিমাণটা একটু বেশি নিয়েছি বন্ধুরা, আমার এতটা ডাল আমার লাগবে না। আমি এই ডাল দিয়ে অন্য আর একটা রেসিপি বানাবো বলে আমি একই সাথে ডালটা সেদ্ধ করে নিয়েছি। আমি যতটা পরিমাণ বানাবো ঠিক সেরকম অনুযায়ী নিয়েছি। মাপটা আপনাদের বলে দিই, এখানে প্রায় দেড় কাপ মতো দেখুন ডাল সেদ্ধ আছে। সেদ্ধ করা অবস্থায় ডাল যতটা নেবেন ময়দাটা ঠিক তার ডবল নিতে হবে। আমি এই রেসিপিটা শুধু ময়দা দিয়ে করেছি বন্ধুরা, আপনারা ময়দা বা আটা মিশিয়েও করতে পারেন, আবার শুধু আটা দিয়েও করতে পারেন। এখানে তিন কাপ মতো ময়দা নিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। তাহলে দেড় কাপ ডালের জন্য তিন কাপ আমার ময়দা লাগবে। দু চামচ মতো ভাজা মশলা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ মতো ঘি। ঘিয়ের পরিবর্তে যদি আপনারা সাদা তেল ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা ডবল করে দিতে হবে। একটু হাতে করে ডলে আমি হাফ চামচ মতো একটু জোয়ান দিয়ে দিলাম। জোয়ান হজমে খুব সাহায্য করে বন্ধুরা, সেই জন্য আমি একটু জোয়ানও দিয়ে দিয়েছি দেখুন এর মধ্যে। এবার সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে মেখে নিতে হবে। প্রথমে আমি একটা স্প্যাচুলা দিয়ে এটাকে একটু মেখে নিচ্ছি, তারপর বন্ধুরা এটাকে হাত দিয়ে বেশ ভালো করে মাখাতে হবে।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদের জন্য রইল অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ।
পাঁচ সাত মিনিট ধরে এরকমভাবে ডোটাকে আপনাদের মেখে নিতে হবে। খুব নরমও নয়, আবার খুব শক্ত নয়। আমরা আটার ডো যেরকম মাখাই ঠিক সেরকমভাবেই এটা মেখে নিতে হবে। চামচের মধ্যে একটু ঘি লেগেছিলো বন্ধুরা, ওটাই আমি একটু ডোয়ের মধ্যে একটু লাগিয়ে দিয়ে এটাকে এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। এই পরোটা তৈরি করার জন্য এবার আমি পুর নিয়েছি দেখুন এক বাটি মতো ফ্রেশ নারকেল কোড়া, আর নিয়েছি এক বাটির কাছাকাছি চিনি। এক চামচ করে নারকেল আর এক চামচ করে চিনি দিয়ে পুরটা তৈরি করে নেব। প্রথমে লেচিগুলোকে একটু কেটে নিচ্ছি। আজকের পরোটাগুলো আমি একদম ছোট ছোট সাইজ করব বন্ধুরা, আপনারা একটু বড় বড়ও করতে পারেন। তবে বাচ্চাদের জন্য যেহেতু বানাচ্ছি আমি একটু ছোট ছোট করেই বানিয়েছি। এবার প্রত্যেকটা লেচিকে একটু করে বাটির মতো করে নিতে হবে। দিয়ে এখানে এক চামচ মতো নারকেল কোড়া আর এক চামচ মতো চিনি দিয়ে দিতে হবে। দিয়ে মুখটা যেরমভাবে আমরা বন্ধ করে দিই ঠিক সেরমভাবে একটু দেখুন এইরকমভাবে হাতে করে একটু সিল করে নেবেন মুখটা। খুব আলতোভাবেই আপনারা জিনিসটা করবেন। এবার হাতের মধ্যেই এটাকে একটু আমি চারিদিকে ছড়িয়ে দেব, যাতে বেলার সময় আর বেরিয়ে না আসে। হাত দিয়ে এইটা আপনাদের ঠিকভাবে করে নিতে হবে। এরপর এরমভাবে করে নিলে আগে কি হয়, বেলতে গেলে তখন আর সাইড দিয়ে বেরিয়ে যায় না, আর পরোটাগুলো বেশ ফোলে। তবে যেহেতু চিনি দেওয়া আছে বন্ধুরা, সেই জন্য সঙ্গে সঙ্গে বেলে নিয়ে এগুলো ভেজে নেওয়া উচিত। কিন্তু যেহেতু আমি একা হাতে জিনিসটা করছি বন্ধুরা, আমি সবগুলো বেলে নিয়েই করব। অনেক সময় কি হয়, চিনি বেশিক্ষণ পরোটার মধ্যে থাকলে চিনিটা গলে যায়, সেক্ষেত্রে অনেকটা ফেটে বেরিয়ে আসে, তখন পরোটাগুলো সবগুলো ঠিকভাবে সমানভাবে ফোলে না। সমস্ত পরোটাগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি দেখুন গ্যাস ওভেনে। গ্যাসের ওভেন এই সময় মিডিয়ামে রাখতে হবে। এবার একটা করে পরোটা দিয়ে এক পিঠ করে উল্টে দিয়ে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এই সময় পরোটাগুলোকে একটু ঘি দিয়েও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে টেস্ট আরও বেশি ভালো হবে বন্ধুরা। তবে আমি একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি, সাদা তেল দিয়ে। দেখুন আস্তে আস্তে পরোটা ফুলতে শুরু করেছে, আর যেগুলো দুই একটা ফেটে বেরিয়ে গেছে সেগুলো বন্ধুরা অতটা ফুলবে না। এরমভাবে আমি একে একে সমস্ত পরোটাগুলোকে ভেজে নিয়েছি। আপনারা একবার হলেও অন্তত এই পরোটা বানিয়ে দেখুন বন্ধুরা, অত্যন্ত সুস্বাদু হয় আর বাচ্চাদের তো ভীষণ ভালো লাগবে খেতে।
একটা একটা করে আমার সমস্ত পরোটাগুলো দেখুন বেশ ফুলে উঠেছে আর সবগুলোই আমার প্রায় ভাজা হয়ে গেছে। এই মিঠাই পরোটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, বাচ্চাদের আর এর জন্য আর অন্য কোনো তরকারির প্রয়োজন হয় না, এরকমই খাওয়া হয়ে যায় তাদের। তবে আমি এই পরোটা পরিবেশনের জন্য ঘি আলু তৈরি করেছি, সেজন্য দু চা চামচ মতন ওই ফ্রাইং প্যানে আমি ঘি দিয়ে দিয়েছি আর একটু ফোড়নে দিয়ে দিলাম জিরে। এই রেসিপিতে আপনারা ফোড়ন নাও ব্যবহার করতে পারেন, তবে আমি একটু জিরে ফোড়ন দিলাম যাতে গন্ধটা ভালো হয়। এবার একটু গোলমরিচ এক চামচ মতো একটু শিলে গুঁড়ো করে নিয়েছি, সেটাও দিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি আলুগুলোকে আগে সেদ্ধ করে রেখেছিলাম সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে, সেজন্য লবণ আরও আমি একবার একটু ব্যবহার করছি, যেহেতু লবণের পরিমাণটা একটু কম ছিল বন্ধুরা। এরপরে আর অন্য কোনো কিছু মশলা দেওয়ার এতে প্রয়োজনই নেই। শুকনো লঙ্কা দেওয়া যায় ফোড়নে, কিন্তু যেহেতু বাচ্চারা খাবে বলে আমি শুকনো লঙ্কাটা আর দিইনি। সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম, যাতে আলুটা বেশ একটু মাখো মাখোভাবে ভাজা হয়ে যায়। দেখুন আলুটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, একটা সুন্দর লালচে রং ধরেছে। এই সময় এটাকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ঘি আলু বন্ধুরা। মিঠাই পরোটার সাথে আমি ঘি আলু পরিবেশন করলাম। আজকের এই রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। আমি একটা আপনাদের পরোটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, আর দেখুন ভেতরে চিনি নারকেল এগুলো কি সুন্দরভাবে গলে গেছে। আজ আসি বন্ধুরা, স্পেশাল দিনে স্পেশাল এই রেসিপি বানিয়ে ফেলুন ঝটপট। আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানান। সবাই ভালো থাকুন, নমস্কার।